এরকম আমি আপনাদের দেখাইতেছি, অনেকে আছে জগার্স ট্রাউজার আছে যেগুলো পায়ে কপ ট্রাউজার।
হুম
আর এই যে এগুলো হচ্ছে যে পায়ে কপ, আপনার এই যে চুরি বলে অনেকে, এগুলো হচ্ছে পায়ে কপ।
হুম হুম
অনেকে আছে একটু বেটার কোয়ালিটির চায়, যেহেতু গরমে এগুলা।
হুম। একদমই কম দামের ভিতর যারা স্পোর্টসের ট্রাউজার, টি শার্ট, জার্সি, গেঞ্জি, এছাড়াও শর্ট প্যান্ট, বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটি এবং নর্মাল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আপনার একটি দোকান রয়েছে বা খুচরাতে আপনি এক পিস কিনবেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার দোকান এবং স্পোর্টস প্রোডাক্টের জন্য মানে প্রিমিয়াম কোয়ালিটি এবং ব্র্যান্ডের প্রোডাক্টের জন্য স্পোর্টসের এই শপিং কমপ্লেক্সটা বিখ্যাত হোলসেলারদের কাছে আসলে নর্মালি। এছাড়াও বিভিন্ন ধরনের স্পোর্টস প্রোডাক্ট রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের অন্যান্য ধরনের গেঞ্জি রয়েছে, জার্সি রয়েছে, যেগুলো কিন্তু আপনারা এই দোকানটিতে পাবেন। বরাবরের মতো দোকানটিতে কি কি রয়েছে, দরদাম কত, পাইকারি বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিজান হোসেন বলতেছি, গুলিস্তান শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা।
বুঝতে পেরেছি এখন করে।
আমরা স্পোর্টসের, হ্যাঁ অবশ্যই, যেমন আপনার কাছে এই যে একটা 3 কোয়ার্টার আছে পিপি ফেব্রিক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা কালার আছে দুটা, কালো আর নেভি ব্লু। এটার মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলা, যেমন একটা আছে স্টিচ 3 কোয়ার্টার, এটার মধ্যে প্রিন্ট আছে 5-6টা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনার এগুলো তো সব তো আর ভিডিওতে দেখা সম্ভব না, আপনারা আমি দু একটা করে দেখাইতেছি।
বুঝতে পেরেছি।
তারপর একটা আছে কুলটি 3 কোয়ার্টার, যেটা 4 কোয়ার্টার সাইজ।
হ্যাঁ
আপনার অনেক কাস্টমার আছে, অনেক বড় বড় মোটা চাইছে তো ওনাদের জন্য।
হ্যাঁ
এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলো, 4-5 পিস কালার আছে আপনার, কালো, নেভি, তারপর প্রিন্টের মধ্যে কালার আছে, আবারও বিভিন্ন কালার আছে।
হ্যাঁ
তারপর একটা আছে টু স্টিং, এই যে যেরকম এই কালারটা সেম, এটার মধ্যে 3 কোয়ার্টার আছে এবং শর্টসও আছে, বুঝছেন?
হ্যাঁ হুম
এটার মধ্যে কালার হবে 5-6টা কালার হবে। আপনার যেরকম মনে করেন এই যে ডিপেস্ট কালার, তারপর লাইটেস্ট কালার, তারপর petrol colour, navy blue colour, তারপর হচ্ছে যে আপনার হ্যাঁ হ্যাঁ এরকম মেরুন কালার।
হুম মানে কালারের মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে আর।
আবার সেম এটার মধ্যে শর্ট প্যান্টও আছে, 3 কোয়ার্টার আছে, আপনার ট্রাউজারও আছে। যেরকম আমি এই যে ট্রাউজারটা দেখাইতেছি, একটা ট্রাউজার আছে সেম এটার মধ্যে যে আপনার এটা সেম, এটা শর্ট প্যান্ট হচ্ছে যায় 130 টাকা করে পাইকারি, বিগ সাইজের শর্ট প্যান্ট।
হুম দামগুলো নিয়ে বলা হয় না, এগুলো নিয়ে একটু বলবেন। হ্যাঁ
এটার মধ্যে ডিজাইন আছে, সিম্পল ডিজাইন আছে, কালার আছে 5-6টা, 130 টাকা।
পাইকারি কত বললেন? 130 টাকা। ওকে।
হ্যাঁ সেম এটার মধ্যে 3 কোয়ার্টার আছে, কালার আছে 8-10টার মতো, কোয়ালিটি আছে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ হুম
3 কোয়ার্টার রাখতে পারবো 150 টাকা করে হোলসেল প্রাইস।
150 টাকা।
হ্যাঁ সেম এটার মধ্যে ট্রাউজার আছে, ট্রাউজার হচ্ছে যে 200 টাকা করে।
ওকে,
তারপরে আরো অনেক জার্সি আছে, আর তারপরে এই একটা শর্ট প্যান্ট আছে ফুটবল খেলা।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ
এগুলা ভাই এখন বর্ষাকাল যেহেতু আইসা পড়ছে, এগুলো হিউজ রানিং।
হ্যাঁ বুঝতে পেরেছি,
আপনার এগুলোর মধ্যে কালার আছে 8-10টা, যেরকম অনেক ক্লাব আছে, বার্সা আছে, রিয়াল আছে, চেলসি আছে, জুভেন্টাস আছে, এগুলো তো থাকবেই মাস্ট।
বুঝেছি। হুম হুম
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ম্যাচ ফেব্রিক, বুঝছেন?
হ্যাঁ
এটা রাখা যাবে 65 টাকা করে পাইকারি প্রাইস।
65 টাকা, বুঝতে পেরেছি।
আর একটা আছে, এটা হচ্ছে যে চায়না ক্যাটাগরি, এই চায়নায় যে এটার মধ্যে সিটি আছে, তারপর হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদ আছে, প্যারিস আছে, জুভেন্টাস আছে, এটার মধ্যে বিভিন্ন ক্লাব আছে, কালার আছে অনেকগুলা, কালো, নেভি, রয়্যাল, সাদা, আকাশি, ফিরোজা, পেস্ট, হলুদ, হ্যাঁ সব ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, মানে সব ধরনের কালারগুলোই দেওয়া যাবে আর কি।
এগুলো প্রাইস পড়বে মাত্র 85 টাকা করে, 85 টাকা। হ্যাঁ, অত্যন্ত সফট কাপড়, মুলাম, এগুলা যে পারবো নিতে বাবার আবশ্যক।
85 টাকা করে এইটা পড়বে প্রাইস। হুম,
তাছাড়া আরো অনেক শর্ট প্যান্ট আছে, যেরকম এই যে একটু কম প্রাইসের মধ্যে শর্ট প্যান্ট আছে প্রিন্টের মধ্যে, অনেকে আছে এখন প্রিন্টের অনেক।
শর্ট প্যান্টের ভিতরে আবার এই কালেকশনটাও আছে আর কি। এটা কি ই আছে আপনার, চেন আছে আলাদা করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটার পকেটে জিপার আছে।
এটাতে চেন দেওয়া রয়েছে। হ্যাঁ,
আপনি প্রয়োজনে আপনি অন্য জায়গায় আছে খেলতে গেলে মোবাইল মানি ব্যাগ নিয়ে যাওয়ার সাথে করে পকেটে নিয়ে যেতে পারে, আর এগুলো পরে ফুটবল খেলতে পারবে। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, আপনার যে একটা আছে কালার, তারপরে একটা আছে প্রিন্টের কালার, বিভিন্ন কালার আছে ভাইয়া, সব তো আর ব্লগে দেখা সম্ভব না।
কোনো হ্যাঁ বুঝতে পেরেছি। হুম, হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না আর কি,
তারপরে আমি আপনার যে একটা করে কালার দেখাইতেছি। তারপরে একটা আছে সুইট শর্ট প্যান্ট, বুঝছেন, একটা আছে sweat shirt pant, embroidery logo, সাইডে জিপার, শর্ট প্যান্টের সাইডে তো জিপার থাকবে অবশ্যই।
বুঝতে পেরেছি। হুম, জিপার সবগুলোতেই দেওয়া থাকে আর কি।
হ্যাঁ, আর আমার মালের ফিনিশিংটা দেখবেন ভাইয়া, একেবারে অ্যাকুরেট ফিনিশিং, সামনে চেন দিয়া, হ্যাঁ কোয়ালিটি ভালো, চায়না ফেব্রিক, মোটা ফেব্রিক।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আর কি, কোয়ালিটিটা বেটার।
এটা প্রাইস রাখা যাবে 100 টাকা করে। তার মধ্যে কালার আছে চারটা, কালো, নেভি, লাইটেস্ট, ডিপেস্ট।
100 টাকা করে।
তারপরে আপনার সেম এটার মধ্যে ট্রাউজার আছে, 3 কোয়ার্টার আছে, ট্রাউজারটা রাখা যাবে 160 টাকা করে। এটার মধ্যে ট্রাউজার আছে, মালের ফিনিশিংও একের সুন্দর, যে একবার নিতে পারবে সে, হ্যাঁ সবগুলো, এটা একেবারে 3XL size আছে আপনার, এগুলো একেবারে 0 থেকে সব সাইজ আছে।
ট্রাউজারের এটার সাইজ তো সবগুলো দেওয়া যাবে, বুঝতে পেরেছি।
তারপরে আপনার আরো অনেক ট্রাউজার আছে, যেরকম আমি আপনার দেখাইতেছি, অনেকে আছে জগার্স ট্রাউজার আছে, যেগুলো পায়ে কপ ট্রাউজার।
হুম
তাই এই যে এগুলো হচ্ছে যে পায়ে কপ, আপনার এই যে চুরি বলে অনেকে, এগুলো হচ্ছে পায়ে কপ।
হুম হুম
অনেকে আছে একটু বেটার কোয়ালিটির চায়, যেহেতু গরমে এগুলা 12 মাসই চলে, বুঝছেন, এগুলো স্টিচ কাপড় আপনার হিউজ চলতেছে বর্তমানে।
হুম হুম
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে 8-10টা। তারপর আবার আপনার একটা আছে ট্রাউজার, 3 স্টেপ ট্রাউজার, বুঝছেন, আপনার 3 স্টেপ ট্রাউজার।
হুম হুম
এই ট্রাউজারটা বর্তমানে হিউজ রানিং, মার্কেটে চলতেছে ভালো এবং কাস্টমাররা নিতেছে ভালো। পিপি ট্রাউজার এটা যেটাকে বলা হয়। আর এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা, যেরকম একটা আছে ডিজাইন কোয়ালিটি, তারপরে আপনার একটা আছে সিম্পল কোয়ালিটি, মানে এটার মধ্যে হিউজ কালার বলো তো, এই জন্য কি ইয়ে করা হয় না।
হুম কালারে মানে শেষ নেই।
এটার মধ্যে চিকন রিডিয়াম আছে, মোটা রিডিয়াম আছে, ব্যাক পকেট আছে, এমব্রয়ডারি লোগো আছে, সিম্পল ডিজাইন আছে, ডিজাইন আছে, 3 স্টেপ আছে, এভরিথিং সব ডিজাইনই আছে।
হ্যাঁ
তারপরে এই যে পাই চেনও আছে সেম এটার মধ্যে, অনেকে আছে পাই চেন ট্রাউজার পরে খেলায় তো, এই জন্য কি পাই চেন দিয়ে বানানো হয়েছে, অনেকে চায়।
হ্যাঁ, হুম
এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না, যেহেতু আমাদের স্বাধীন বাংলা স্পোর্টস, বারবার বলতেছি স্বাধীন বাংলা স্পোর্টস, আপনার এই জায়গায় আসবেন অবশ্যই পাই চেন ট্রাউজার পাবেন এবং আরো অনেক ক্যাটাগরি ট্রাউজার পাবেন।
হুম,
প্রত্যেকটা কালার আছে দুটা করে, কালো নেবি, আর আমাদের প্রত্যেকটা ট্রাউজারের সাইজ 4টা করে, M L XL XXL।
বুঝতে পেরেছি। M L XL।
হ্যাঁ, এই একটা ট্রাউজার আছে মেশ ফেব্রিক, বর্তমানে এই ট্রাউজারটা হিউজ চলতেছে।
হ্যাঁ, এইটা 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 আমার কাছে এক্সপেন্সিভ লাগছে অনেক।
হ্যাঁ, এইমাত্র এক কাস্টমারের 300 পিস পাঠিয়েছি শুধু এই ডিজাইনটাই।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা অনেক এক্সপেন্সিভ।
আপনার এই ডিজাইনটা হিউজ রানিং, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, যেরকম এই একটা ডিজাইন আছে, তারপরে আরেকটা আছে পোমা ডিজাইন, আরও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
তারপরে একটা আছে 3 স্টেপ ট্রাউজার, অনেকে আছে সুইটের মধ্যে 3 স্টেপ ট্রাউজার চায়, যারা ওই যে জগিং করে তারপর খেলাধুলা করে দৌড়ায় টোড়ায়, ওনাদের জন্য আর কি এটা 3 স্টেপ ট্রাউজার।
হ্যাঁ,
তারপরে এটার মধ্যে কালার আছে, 4-5টা কালার আছে। আপনার প্রত্যেকটা ট্রাউজার আমার 4-5টা করে ট্রাউজার পাবেন।
কালার দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, তারপরে আবার এই যে একটা ট্রাউজার আছে, যেরকম ক্রিকেট পিপি ট্রাউজার বলা হয় এটাকে, পাতলা, এগুলো পরে ক্রিকেট খেলা সবসময়।
হ্যাঁ,
এটাতে বাংলাদেশ লোগো আছে, তারপর পায়ে চেনও আছে, পায়ে চেন ছাড়া আছে। আর প্রত্যেকটা কালার আছে দুটা করে, চার্জ আছে 4টা করে, M L XL double XL, বুঝছেন আপনার।
M L XL and double,
তারপর আরো অনেক কিছু তো দেখাইলাম, তারপর আবার কিছু কোয়ালিটিফুল ট্রাউজার দেখাই। যেহেতু এই একটা ট্রাউজার আছে, এটা প্রিমিয়াম ট্রাউজার, বুঝছেন, সেপারেশন, হ্যাঁ খুব প্রিমিয়াম ট্রাউজার।
একটু প্রিমিয়াম,
এটা স্টিচ করবে কাপড় এবং পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবেন। আপনার এটার মধ্যে কালার আছে, 4-5টা কালার আছে।
বুঝতে পেরেছি।
আপনার এই একটা ট্রাউজার আছে, আর এগুলো মানে ফিনিশিং অন্যরকম, বুঝছেন ভাইয়া। তারপর আপনার আরেকটা ট্রাউজার আছে, যেরকম এই যে 3 স্টেপ ট্রাউজার, 3 স্টেপ ট্রাউজার, এটা নতুন ডিজাইন বাইর করছি।
হুম হুম,
এটার মধ্যে আপনার পিছনে ব্যাক পকেট আছে এবং 3 স্টেপ আছে, বুঝছেন। সেম এটার মধ্যে আবার 3 স্টেপ ছাড়া আছে, বুঝছেন, এই যে 3 স্টেপ ছাড়া আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওকে, এটা প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবে। এবং রেডিয়াম লোগো দেওয়া আছে, অনেক আছে রেডিয়াম লোগো চাই, গ্লেজিং লোগো, ওটার জন্য আর কি রেডিয়াম লোগো দেওয়া আছে।
হুম,
আর প্রত্যেকটা মালের ফিনিশিং দেখে নেবেন বস, আমাদের মালের ফিনিশিং দেখবেন। আর প্রত্যেকটার এই যে পিছনে স্বাধীন বাংলা ট্যাগ আছে, অবশ্যই সবাই স্বাধীন বাংলা ট্যাগ দেখা আছে।
হ্যাঁ
যেহেতু গরমের সিজন, অনেকে আছে ম্যাগি চায়, যেরকম একটা ম্যাগি আছে, চায়না ম্যাগি বলা হয় এটাকে, চায়না ফেব্রিক, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আর কি স্টিচ কাপড়, এটা পরে অনেক আরাম, হেভি আরাম স্টিচ কাপড়। দেখছেনই তো কতটা স্টিচ।
বুঝতে পেরেছি।
এটার মধ্যে আরো কোয়ালিটি, অনেকগুলো কোয়ালিটি আছে।
প্রাইসগুলো ভাই একটু বলে দিন প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা প্রাইস রাখা যাবে 120 টাকা করে। এটা কোয়ালিটিফুল জার্সি, হেভি কোয়ালিটিফুল।
120 টাকা করে। হ্যাঁ
সেম এটার মধ্যে গোলগলাও আছে, কলারওয়ালাও আছে। এই যে আপনার গোলগলা,
হ্যাঁ হ্যাঁ,
সেম আপনার এটা গোলগলা, কালার আছে 5-7টা করে কালার আছে।
হুম,
এটা প্রাইস রাখা যাবে ভাইয়া 180 টাকা করে। এটা প্রাইস 180 টাকা করে। এটা হুবহু অরিজিনাল থাই জার্সি করে বলবেন, কারণ এটা মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
180 টাকা করে।
আর আন্ডার আর্মুর লোগো, সেহেতু সব আন্ডার আর্মুর ডিজাইন দেওয়া, সব আমাদের নিজস্ব ইয়ার। এটার মধ্যে কালার তো দেখাইলাম। তারপর আবার সেম এটার মধ্যে কলারওয়ালা, কলারওয়ালা তো এই যে কলারওয়ালা আছে, কলারওয়ালাটাও দেখতে পারেন, মালের ফিনিশিং দেখতে পারেন।
আর ডিজাইন তো, ডিজাইন এবং স্টাইল অনেকগুলোই আছে, অনেক ধরনের আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আছে, 5-6টা করে ডিজাইন আছে।
আর কাপড়টা অনেক প্রিমিয়াম আর কি, প্রিমিয়াম কোয়ালিটি, গরমে মানে অনেক মজা পাওয়া যাবে পুরো আর কি।
হ্যাঁ, প্রিমিয়াম কাটার ট্রাউজার একেবারে খুব আরামদায়ক, খুব আরামদায়ক। তারপরে সেম এটার মধ্যে এই একটা আছে স্টেবল, অনেক আছে প্রিন্টের মধ্যে স্টেবল আছে, চেক চেক এটা আর কি।
হুম হুম, এইটা হ্যাঁ
আপনার এটা হিউজ চলতেছে বর্তমানে মার্কেটে। আপনার এটার মধ্যে কালার পাওয়া যায়, 5-6টা কালার পাওয়া যায়। সেম এটার মধ্যে আবার গোল গলা আছে, এটা প্রাইস রাখা যাবে 250 টাকা করে। আর সেম এটার এই কলারওয়ালাটাও প্রাইস রাখা যাবে 250 টাকা করে। এগুলো বর্তমানে হিউজ মার্কেটে চলতেছে।
250 টাকা, বুঝতে পেরেছি।
আর তাছাড়া এমনিতে অনেকে আছে কাস্টমাইজ জার্সি নেয়, তারপর সেট জার্সি নেয় বিভিন্ন জায়গায় টিমের জন্য, আপনার ওগুলোর জন্য এগুলো আবার বেস্ট।
হ্যাঁ,
আপনার এগুলো আবার বিক্রি করে আরাম পাওয়া যায়, কিন্তু এগুলা প্রিন্টার, বিভিন্ন প্রিন্টার আছে আপনার কলারওয়ালা, সেম এগুলোর মধ্যে টি শার্ট গোল গলাও আছে আপনার।
এইগুলো আবার হুম,
এগুলা বর্তমানে তো ক্রিকেট সিজন, বুঝছেন, এই যে এগুলা চলতেছে ভালো, লাইট কালার জার্সি, নাম নাম্বার করতে আপনার সুবিধা হবে, আপনার যে নাম প্রয়োজন সেই নাম আপনি লিখতে পারবেন, নাম নাম্বার সব দিতে পারবেন, আপনার এই জায়গায় স্পন্সর দিতে পারবেন, এভরিথিং সব।
বুঝতে পেরেছি। মানে কাপড়ে প্রিন্ট করা যাবে, সব কিছু করা যাবে।
হ্যাঁ, আপনার এগুলা নাম নাম্বার লেখানোর জন্য কাপড়, এগুলার প্রাইস রাখা যাবে 150 টাকা করে কলারওয়ালা জার্সি। হ্যাঁ, সেম এগুলোর মধ্যে আবার এক কালারও জার্সি আছে, অনেকে আছে কোম্পানির জন্য নেয় এক কালার জার্সি, এগুলো আবার নিয়ে বিক্রি করতে পারবেন।
150 টাকা করে। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা চার্জ আছে 4টা করে, বুঝছেন ভাইয়া? আমাদের প্রত্যেকটা মালের চার্জ 4টা করে, M L XL double XL, colour আছে অনেকগুলা। এই যে যেরকম এক কালার অনেক আছে, সিম্পল জার্সি চাই, এগুলোর জন্য এগুলা বেস্ট হবে। এগুলা কালার আছে অনেকগুলো, আপনি তো দেখতে নিয়ে পাচ্ছেন আমাদের পাইকারি দোকান। তাছাড়া এই যে সেম এগুলোর মধ্যে গোলগলাও আছে, এগুলোর মধ্যে গোলগলাও আছে, এটারও কালার আছে 10-12টা কালার আছে আপনার।
গোল গলা 10-12টা।
এই যে কালারগুলো দেখেন ভাইয়া, গোলগলাটার প্রাইস পড়বে 110 টাকা করে, আর কলারওয়ালাটার প্রাইস পড়বে 150 টাকা।
এই প্রাইসটা কত করে পড়বে ভাই? 150 টাকা করে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটিফুল জার্সি মোটামুটি।
বুঝতে পেরেছি।
তারপরে অনেকে আছে ক্লাব জার্সি চাই, যেরকম একটা ক্লাব আছে আল নাসের, রোনালদো CR7, একটা ক্লাব আছে ম্যানচেস্টার ইউনাইটেড, আপনার আরো অনেক ক্লাব আছে।
হ্যাঁ, বুঝেছি। ওকে, হ্যাঁ, টিম ভিউয়ার্স
এই যে আপনার দেখা যাইতেছে রিয়াল মাদ্রিদ আছে, আয়াক্স আছে, চেলসি আছে, রোমা আছে, প্যারিস আছে, বায়ার্ন মিউনিক আছে, এগুলো আরো হিউজ ক্লাব আছে আপনার। এগুলোর প্রত্যেকটার হোম এর প্রত্যেকটারই জার্সি আছে, এগুলোর প্রাইস রাখা যাবে 200 টাকা করে, বুঝছেন?
200 টাকা করে, সবগুলো 200 টাকা করে যতগুলো দেখাইছে।
হ্যাঁ, হ্যাঁ, ক্লাব জার্সি সব 200 টাকা করে, embroidery logo, all over print, all over emboss এবং এভরিথিং। যে ক্লাবে যেরকম জার্সি ওই রকম, কলারওয়ালা হলে কলারওয়ালা, আপনার গোলগলা হলে গোলগলা, ভিগলা হলে ভিগলা, মানে এভরিথিং মাস্টার কপি আর কি বলা হয় যেটাকে, থাই প্রিমিয়াম কোয়ালিটি কপি।
বুঝতে পেরেছি।
আর তাছাড়া একটা আছে, অনেক আছে রাইড করে, যেরকম বাইকের জার্সি চাই, এই যে বাইকের জার্সি আছে অনেল, তারপর এই একটা আছে টিভিএস, অনেক আছে যেরকম বাইক চালায় ওই রকম আর কি বাইকের জার্সি চায়, এই জন্য কি টিভিএস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা টিভিএস। হ্যাঁ, এটা পড়লে তো মনে হয় যে গাড়ি থেকে গিফট করছে। ইয়ামা।
এই যে একটা, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলা, হিউজ কালার আছে আপনার। এগুলা নিয়ে এক একটা খুচরা বাজারে বিক্রি আছে 450-500 টাকা করে। এগুলা অল ওভার প্রিন্টের জার্সি, ফুল হাতা, অল ওভার প্রিন্ট। একবার দেখেন জার্সিটা, আমার মালের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, আমার কাপড় জিএসএম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলার প্রাইস রাখা যাবে 230 টাকা করে, 30 হোলসেল।
হ্যাঁ, প্রিমিয়াম প্রোডাক্ট আর কি। 230 টাকা হোলসেল।
বাংলাদেশের জার্সি আছে এখন বর্তমানে এগুলো চলতেছে ভালো।
হ্যাঁ, বর্তমানে।
আপনার বাংলাদেশে খেলা তো আয়ারল্যান্ডের সাথে খেলা চলতেছে, যেন আর কি এগুলা সিরিজ চলতেছে।
হ্যাঁ, দারাজ বাংলাদেশ।
এই যে বাংলাদেশের জার্সি আছে দারাজ, আপনার সেম এটার মধ্যে বাচ্চা ক্যাটাগরিও আছে। আপনার বাচ্চা জার্সিটা একটা দেখাই, তারপর আপনি নিশ্চিত হইতে পারবেন।
বুঝতে পেরেছি।
অনেকে আছে বাচ্চা জার্সি চায়, আপনার বাংলাদেশে বাচ্চার হবি বাংলাদেশ যেহেতু সেহেতু বাংলাদেশে অনেকে পড়ায়, তাছাড়া বাচ্চা জার্সি চায়, এই যে বাচ্চা জার্সি আছে সেম কালার মধ্যে সেম ক্যাটাগরি আপনার বাচ্চা জার্সিও পাওয়া যাবে, বুঝছেন?
এটা হলো 4 থেকে 14 বছর পর্যন্ত। হ্যাঁ, 4 বছর থেকে 14 বছর পর্যন্ত,
একেবারে 4 থেকে 14 পর্যন্ত। হ্যাঁ, আপনার সব সাইজ আছে।
বুঝতে পেরেছি।
এবং এর কলারওয়ালাটা এটারও সাইজ আছে 4টা, M L XL double XL। আর আমার এটা এল সাইজ, বুঝছেন? আমার বড় হয়ে যায়, এটা সাইজ আছে 4টা কলারওয়ালা, এটা প্রাইস পড়বে 180 টাকা করে। আর সেম এটা গোল গলা আছে, গোল গলাটার প্রাইস পড়বে 120 টাকা করে। এগুলা 170 থেকে 80 GSM কাপড়, এগুলা একেবারে 100% ডিজিটাল প্রিন্ট। অনেকে আছে একটু কম দামে প্রিন্ট করে, কম দামে মাল ছাড়ে, কিন্তু আমার এটা accurate print, accurate finishing, accurate quality. আমার প্রত্যেকটা মাল বোর্ড দিয়ে বাজা। তারপরে এগুলোর মধ্যে আবার ক্লাব আছে, যেরকম এই যে একটা আছে লিভারপুল, তারপর একটা আছে জুভেন্টাস, একটা আছে ম্যানচেস্টার সিটি আর্লিং হালান্ড, একটা আছে ম্যানচেস্টার সিটির নতুন 23-24-এর কিট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক আরো অনেক ক্লাব আছে আপনার, যেরকম এই যে দেখেন, এই যে একটা আছে Argentina 3 star, Lionel Messi cup নিচে 3 স্টার আছে, অনেকে বাচ্চা আছে 3 স্টার চায়, ওদের জন্য আর কি এটা বানানো হয়েছে, 3 স্টার আছে।
বুঝতে পেরেছি। হুম
তারপর আছে ক্যাটাগরি আছে, রিডিয়াম ট্রাউজার, রিডিয়ামও আছে, অনেকে আছে বাচ্চা এই বিভিন্ন ডিজাইনে।
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য স্পেশাল,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 150 টাকা করে, বুঝছেন? এটার মধ্যে ডিজাইন আছে 5-6টা ডিজাইন আছে, কালার আছে কালো নেভি, আর সাইজ আছে 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, একেবারে 20 থেকে একেবারে 38 পর্যন্ত আপনার এভরিথিং সব সাইজ আছে।
150 টাকা করে।
এবং এটা পিপি কাপড়, এটা অনেকে আছে নর্মাল কাপড় দেয়, সুইট কাপড়, ইয়া কাপড়, বাজে কাপড়, ওগুলার 12 মাস পরা যায় না, বুঝছেন? এই জন্য কি এটা পিপি কাপড় বানানো হয়েছে, যেরকম এটা 12 মাস পরতে পারবো এবং স্টিচ করবো। অনেক পোলাপানি তো আছে একটু খেলাধুলা করে, দুষ্টামি করে, ওনার কি ওই কাপড়টা ইয়ে হয়ে যায়, এটা আর কি স্টিচ করবে, এই কাপড়টা আর কি ভালো হবে, খুব বেটার হবে আপনার।
হুম,
তারপর আরো অনেক কোয়ালিটি আছে, বাচ্চা জার্সি তো দেখাইলাম, তারপর আপনার ক্রিকেটের ট্রাউজারও দেখাইলাম আপনার, তারপর কি দেখাবো।
সবগুলো প্রোডাক্ট আর কি দেখানো হয়েছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার সবগুলো প্রোডাক্ট আপাতত আমার দোকানে এই আছে। অবশ্যই সবাই আমার দোকানে আসবেন, আপনাদের সবাইকে স্বাগতম আমার স্বাধীন বাংলা স্পোর্টসে।
হ্যাঁ,
এবং আপনি দেখে ভালো দেখে আপনার যাচাই করে মাল নেবেন, আপনার কোনোটা কম বেশি হলে, আর যেহেতু অনেকগুলো মাল নেবেন, অনেক মাল নিলে আপনার হালকা পাতলা সেফটি প্রাইস করবো। যেহেতু আপনি দূর থেকে আসবেন, আমাদের ব্লগ থেকে আসবেন, সমস্যা নাই।
বুঝতে পেরেছি।
আল্লাহ হাফেজ।
স্বাধীন বাংলা স্পোর্টস থেকে রয়েছেন স্বাধীন বাংলা স্পোর্টসের মালিক নূর হোসেন ভাই। সো যারা আসলে পাইকারি প্রোডাক্ট কিনবেন বা অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তারা স্বাধীন বাংলার সাথে কথা বলতে পারেন। আর ভাইয়া যারা আসলে নতুন ব্যবসা করবে বা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলেন।
আসলে নতুন যারা ব্যবসা করতে আছে তারা যদি স্পোর্টসের মালগুলো বর্তমানে হিউজ চলে, কারণ খেলাধুলা বর্তমান ইয়াং জেনারেশন যারা আছে তারা করবেই, তো এটা চাহিদা থাকবে সবসময়।
হ্যাঁ,
যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের কাছে রেটটা কম রাখার চেষ্টা করবো এবং রানিং মালটা দেওয়ার চেষ্টা করবো, যে মালটা বিক্রি করে চলে উনি খুব দ্রুত দোকানে বিক্রি করতে পারে, ওরকম বা কি মাল আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বেশি চলে এবং নিয়ে খুব দ্রুত দোকান থেকে সেল হবে আর কি, বুঝতে পেরেছি। আর কুরিয়ার করা যাবে এবং দোকান এসে চাইলে ইচ্ছে মতো ডিজাইন দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
যদি দোকানে আসে ওনারা যে ডিজাইন চায় ডিজাইন অনুসারে মাল নিতে পারবে। আর যদি ওইখান থেকে ফোন দেয় বলে যে ভাই এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে এই মালগুলো পাঠান, আমরা দেখে অর্ডার দেবো, আমরা পাঠাবো, ওনারা দেখে অর্ডার দিতে পারবে, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা নূর ভাই, thank you so much. আর আমার কাস্টমার আসলে কিছুটা কনসিডার করেন যদি কেউ দেখে আসে।
ইনশাল্লাহ অবশ্যই করবো।